সরি সব সরি
এই
বড় লাগাবো।
গোগাই নিজের খাবার পেলে পরের খাবার নিয়ে আসে চুরি করে।
নিজেরটা স্টক করে রাখলাম।
কি চেঁচাচ্ছে রে এভাবে?
হুম,
চেঁচাচ্ছে কে?
মা তো মা
ও বুড়ি খাবে আবার চেঁচাবে।
ওটা রেখেছিস না কত?
খাচ্ছে, খাওয়া শেষ হয়ে গেছে। পাঁচ ছটা নিয়ে
সর দেখি একটু বুড়ির মুখটা দেখি। খিদে পেয়েছে খুব বুড়ির, বুড়ি খুব খিদে পেয়েছে। বুড়ি কালকে থেকে ঠিক মতন খায়নি, কিচ্ছু খায়নি।
চার নম্বর সামনে গেলে
চোখা বুড়িকে একটু বেশি করে দিয়েছিস চোখা?
দাওনি কেন? হ্যাঁ বলতে
বুড়িকে আর একটা দুটো দে, বুড়ি তো কিছু খায়নি কালকে থেকে।
হ্যাঁ
বুড়িকে দে আর একটা পা দিয়েছিস?
বুঝতে কোথায় কি রে?
হ্যাঁ।
বুঝতে দিলি না?
ওইটা খাচ্ছে। মাথা বেশি করে নিয়ে আসবে বুড়োর জন্য, বুড়ো মাথা ছাড়া কিছু খায় না। যাও চার নম্বর ঘুরে আসো, এখন অনেক
না না, জন্মানো থাকতে না, নাহলে গেল না।
লাভ নেই, যেতে পারবে না।
এখানে দুটাতে সব বসে না, অপেক্ষা ছিলাম তোরা
এ পুটিং চা চোখা, পুটিং
বসে না।
তুমি দেখছি, দাঁড়াও। পুটিং তোমার কাছে ছিল তো?
কি না তোমাকে দিয়ে দিয়েছিলাম
পুটিং আমি কোথায়? আমার তো মনে পড়ছে না আমাকে দিয়েছিল। দেখছি আমি কৌটোগুলোর মধ্যে
না, ওইখানে রাখিনি তো, বাড়ি নিয়ে গেছিলাম। নিয়ে নিয়ে এসে মন্দিরে নিয়ে গেছে কিনা আমি নেই,
দেখতে হবে, আমার কাছে যদি থাকে আমি কৌটোর মধ্যে। ও বুড়ো এখানে বেশি খাই তোমায় বলে একটা নিয়ে চলে গেল।
আমি
শেষ তো। ও গৌকে আছে,
লাগাবি বলে নিয়ে গেল।
এই লঙ্কা, শুকনো লঙ্কা এনেছি তো, তুই তো খা।
কাঁচা লঙ্কা নেই তো?
ডাল এনেছি।
দেখ না দেখ, কেড়ে নিয়ে নেবে হাত থেকে।
কি বিহার ওই যে ওই বেশি বাড়িতে ডাল, শুকনো লঙ্কা,
<laughs>
হ্যাঁ
কি দেখলাম।
হুম
ফোনটা কোথায় রেখেছিস? এ খাওয়া শেষ হয়েছে? এ গোগাই, গোগাই,
সবাই খেয়েছি,
ওই দা আবার বাইরে যায় ভাবছি। ওই দা
কোনো মাছ নেই, শাটিং মাছ ওই কটা ছিল, পরে নিয়ে
হ্যাঁ
আমি পঞ্চাশ টাকা মাছ নিয়ে যে মাছ
কি হলো? হ্যাঁ
দেখ এখনো লেজ নাড়াচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খাবে বলে এখনো। ওই দা ওই দা ওই দা বসলো।
এই লেস লাগছে।
এ ছোকা পুটিং নিয়ে আয়। ছোকা
না, পুকুরের জন্য দিয়েছে, তেলের মধ্যে শেষ। আমাকে বলেও দেয়নি, আমাকে বলেও দেয়নি।
পুটিং নিয়ে আয়, পুটিং। ওই দা ওই দা দাঁড়িয়ে রয়েছে, আরো খাবে বলে লেজ নাড়াচ্ছে।
আমাকে বলছে যে কত নেবো ওই কর্মচারীটা,
পুটিংটা কোথায়? কি হয়েছে?
তেলের মধ্যে মাছ টাছ দিয়ে দিয়েছে কালকে বাসি মাছ মনে হয়।
ভালো করেছে তো।
তা ওই জন্য কর্মচারী বলছে কত নেবো, বলে যা দেয় তাই না,
ও মাছ কটা রাখো, ওদের ভাজা করে দেবো ভাত দিয়ে মেখে।
যা দেয় তাই না, তাই তো বলেছে আর কি।
তো তুই কত দিয়েছিস?
হ্যাঁ দশ টাকা দিয়েছি।
ঠিকই তো দিয়েছিস। এর মধ্যে পুডিং দেখলাম নেই মনে হলো।
দাঁড়াও একটু ওয়েট করো, আমিও মানুষ।
কি বানাবি?
মাছ
ওর মধ্যে নেই।
আমার মনে।